আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার বাবুরা ঘুম থেকে উঠে খেলা করছে। এখন বাজে 6টা, 6:30, ওরা খেলছে সকাল। আমার ছেলে বলছে আম্মু আমি প্রাইভেটে যাব না, প্রাইভেট 7টা, এখন একটু শীত শীত চলে এসছে, 7টার সময় দিয়েছে। বলছে আম্মু চলো খেলা করে নিই।
কি বাবা, এই দেখো কি রান্না করছি, দেখো তো তুমি কি খাবা? আলু ভাজি কি খাবা তুমি আম্মু? দেখুন বৃষ্টি, আবার বৃষ্টি।
এই যে আমার জান পাখিটা আমি গোসল করিয়ে দিয়েছি, কারণ ও পটি করেছিল। ভাবলাম আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আছে, একটু তাড়াতাড়ি গোসল করিয়ে দিই। তো গোসল টোসল করিয়ে আবার খেলতে বসাইছি। ও না খেললে আমার কাজ তো হবে না, এই জন্য আমার জান পাখিটাকে আমি আবার খেলতে দিয়েছি।
আর এই যে আমার বড় পুত্র। না বাবা, না বাবা, কি হয়েছে? কান্দু দেয় না আমার আম্মু। ঠিক আছে। আইজান, আম্মু কি করো তুমি? তুমি খেলা করো? এই দেখো বাবা, তোমার আন্টিদের একটু হাই করে দাও তো বাবা। বলো আমরা অনেক দিন ভিডিও ছাড়িনি, আজকে থেকে আমরা আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। বলো তো আম্মু, আমার ছোট আম্মু। একটু হাসো তো বাবা। আম্মু, মামুনি।
আর এই যে এখন বাজে 11টা, 11:30। আমার পার্সেল এসছে, একটা না, আমার পার্সেল এসছে আজকে 3 থেকে 4টা পার্সেল এসছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা হলো হেনা, খুবই ফালতু, আমি শুধু না বুঝে অর্ডার করে দিই। মানে আমার চুলে একটু সমস্যা ছিল, আমার দু একটা চুল সাদা হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি এটা নিয়েছিলাম, কিন্তু একেবারেই ফালতু প্রোডাক্ট। মানে অনলাইনে কিছু কিছু মানুষ শুধু ফাও ফাও কথা বলে। সে যাই হোক, আপনারা নিলে একটু বুঝে শুনে নেবেন, এটাই। আমা।
এটা হলো আরেকটা পার্সেল। এটা আমি জাইতুন তেল, এটা 1390 টাকা নিয়েছিল। তো এটা আমি অর্ডার করেছিলাম চুলে দেওয়ার জন্য। তো এটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না তেলটা, কিন্তু চুলে দিলে একটু তাড়াতাড়ি আটা হয়ে যায়, ময়লা হয়ে যায়। এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, জাইতুনটা অনেকই ভালো। আর এই যে এদিকে আমার ছেলে গাড়ি বের করেছে। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি না হওয়া মতোই বৃষ্টি হলো, উঠান টুঠান শুকনো হয়ে গেছে। ও এখন গাড়ি বের করেছে, খেলবে। গাড়ি নিয়ে যাচ্ছে রাস্তার দিকে, এখন সাইকেল চালাবে। ওই যে একেবারে উঠে হচ্ছে রাস্তায়, এখন সাইকেল চালিয়ে আসুক বন্ধুরা। আর চলেন আমি একটু টুকিটাকি কাজ সেরে আসি। এই যে ছাগলে পটল খেয়ে নিচ্ছে, কিন্তু দোষ দিবে আমার ছাগলের। এই যে গোসল টোসল সেরে একটু হাঁটতে যাচ্ছি।
হ্যালো গাইস, ওই ওই দিকটায় দাঁতন নেবে, ওই যে ওই পাশটায় আছে।
এই মাথায় কাপড় দে। এই যে বন্ধুরা, আমি এখন হাঁটতে এসেছি।
পরে করছি, পরে আসি না।
হুম।
আর এই যে এদিকে আমি কেনাকাটা করেছি, একটু আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর কেনই বা কেনাকাটা করেছি সেটা পরের ব্লগে দেখতে পারবেন। একটা থ্রি পিস বাটিক, ওই যেটা বাটিক গস কাপড়, একটা বেডশিট। আর আমার বাবুদের জন্য অনেক কিছু কেনাকাটা করেছি, জাস্ট এগুলো আমি রেখে দিয়েছি বলে দেখাতে পারলাম না, এগুলো আমি ভাবলাম না একটু ভিডিও করে রাখি। আর এই একটা ফালতু থ্রি পিস অনলাইন, ফালতু, শুধুই ভুল করি, সে যাই হোক। বন্ধুরা আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনারা ভালো থেকেন, সুস্থ থেকেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।